আরও স্বপ্ন এই অনলাইন ক্যাসিনি থেকে কোটিপতি আবার এই কোটিপতি হওয়ার স্বপ্ন থেকে ফুরাই নিঃস্ব অনলাইন ক্যাসিনো যেটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানের মাধ্যমে হারার সংখ্যা নিরানব্বই এবং জেতার পার্সেন্ট মাত্র এক এই অনলাইন ক্যাসিনি থেকে নিঃস্ব হওয়ার গল্প দিন দিন শুধু বেড়েই চলছে অনলাইন ক্যাসিনো থেকে লাভবান হওয়ার সংখ্যা খুবই কম আজকে আলোচনা করব অনলাইন ক্যাসিনোর গুরুত্বপূর্ণ কিছু কথা এই জন্য শেষ পর্যন্ত শুনতে থাকুন দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন অনলাইন ক্যাসিনো শুধু বাংলাদেশেরই নয় এরা এটা সারা বিশ্বের পরিচিত একটি প্ল্যাটফর্ম অনলাইন ক্যাসিনো যেটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত পুরুষ এবং মহিলা উভয়ে এখানে ইনকামের জন্য অ্যাকাউন্ট করে থাকেন তো অনলাইন ক্যাসিনো যেটি এমন একটি নেশা যাকে যার উপরে আর কোনো নেশাই হয় না অনলাইন ক্যাসিনো বলতে বোঝানো হয়েছে এটি বাংলা ভাষায় সম্পূর্ণ জুয়া বর্তমান সময়ে জুয়া এতটাই ভয়ঙ্কর রূপ নিয়েছে যেটা বলে বোঝানোর ক্ষমতার কারণে একজন বিশেষজ্ঞ বলেন অনলাইন জুয়া এটি এমন একটি নেশা যেটি প্রত্যেকটি বিকল্প নেশাকে হার মানায় যেমন বিভিন্ন ধরনের নেশা রয়েছে যেগুলা মদ গাঞ্জা ইয়াবা বাবা আরও বিভিন্ন রকমের নেশাগ্রস্ত জিনিস রয়েছে ওগুলোকে হার মানায় অনলাইন ক্যাসিনিয়াম অনলাইন জুয়া আমরা হয়তো জানি যে বর্তমানে মদ গাঁজা ইত্যাদি এগুলা খাওয়া যতটা অপরাধ যতটা তক্ত বা যতটা অপছন্দনীয় খারাপ তার থেকেও শতভাগ বিশেষজ্ঞরা খারাপ বলেছেন অনলাইন ক্যাশনির জুয়াকে কারণ অনলাইন ক্যাশন জুয়ার মাধ্যমে একটি ফিমিলি ধ্বংস হয় একটি জীবন ধ্বংস হয় একটি জীবন তো যে কোনো নেশাতেই ধ্বংস হয় তবে অনলাইন জুয়া এটা এমন একটি ক্ষতিগ্রস্ত প্ল্যাটফর্ম যেখানে মাধ্যমে শুধু যিনি আসক্ত হয় তার ক্ষতি হয় না বরং তার পুরো ফ্যামিলির ক্ষতি হয় এবং এলাকাবাসীর ক্ষতি হয় দেশের ও জাতির মানুষের ক্ষতি হয় এই জন্য দেখবেন আপনারা খেয়াল করবেন যারা জুয়াই আসক্ত বা অনলাইন জুয়াতে যারা সবসময় আসক্ত থাকে তারা যে কোনো কাজ করতে কোনো চিন্তা করে না হঠাৎ করে একটা কাজ মাথায় আসছে করে ফেলে তবে মনে রাখবেন এমন কাজ করতে হবে যে কাজ করে পরবর্তীতে যাতে আমার আফসোস করতে না হয় এই যে কথাই আছে না ভাবিও করিও কাজ করিয়া ভাবিও না কাজ করতে আমাদের অনেকবার ভাবা উচিত তো ভাবা কাজ করলে চিন্তা ফিকির ব্যতীত কাজ করলে অবশ্য আমাদের কাজের মধ্যে ভুল আসবে ক্ষতি হবেই এই জন্যে বলতেছিলাম অনলাইন ক্লাসে যারা আসক্ত তারা আসতেই অনলাইন অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেন তো অনেকে জানতে চাচ্ছেন অনলাইন পেসিনি অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করা যায় বা কিভাবে ডিলিট করব তো এর জন্য আমাদের চ্যানেলে আরেকটি ভিডিও রয়েছে ওই ভিডিওটি আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে আপনারা অনলাইন পেসিনি অ্যাকাউন্টগুলো রিমুভ করবেন ডিলিট করুন চিরস্থায়ী হবে তো আরও বিস্তারিত জানতে হলেই শেষ পর্যন্ত শুনতে থাকুন যারা আমাদের চ্যানেলে এখন পর্যন্ত নতুন রয়েছেন সকলের কাছে রিকোয়েস্ট এই ভিডিওটি আপনার ফ্রেন্ডস সার্কেলদের মধ্যে শেয়ার করে দিন আপনি অবশ্যই চান যে আপনার মাধ্যমে কোনো এক ভাই যদি বিপদ থেকে বাঁচতে পারে তাহলে আপনারই ফায়দা আপনারই উপকার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং আপনার উল্লেখযোগ্য একটি আপনার মন থেকে একটি মতামত আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন যাতে আমরা পরিবর্তে ভিডিও বানাতে আপনাদের উৎসাহগুলো অনুযায়ী আমরা ভিডিও বানাইতে পারি তো এখানে আমি কয়েকটি কমেন্ট দিয়ে দিচ্ছি কমেন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই খেয়াল করবেন আমি কয়েকটি কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যেমন একজন ভাই আমাদের একটি ভিডিওর মধ্যে কমেন্ট করছেন ভাই আজ আমি ফকির আমাকে দেখে শেখেন আর এগুলা খেলেন না আচ্ছা এই ভাইটি ওনার ব্যক্তিগত মতামত আমাদের কমেন্টের মাধ্যমে জানাইছেন এরপরে আরেকটি ভাইয়ের মতামত আরেকটি আফু আমাদেরকে একটি মতামত এখানে দিয়েছেন আমি প্রায় দুই বছরে চার থেকে পাঁচ লাখের বেশি হারছি আমি এখন শেষ মাঝে মধ্যে মনে হয় মরে যাই পরে আবার বললাম জীবন একটাই তবা করি আল্লাহ পাক আমার তবা কবুল করে সবাই আমার জন্য দোয়া করবেন এইসব অনলাইন জুয়ার ফাঁদে ফাঁদিয়েন না আমাদের ফাইভ আপনাদের ফাইভড়ি প্লিজ আমার নিজের জীবনের এক্সপিরিয়েন্ট এক্সপেরিমেন্ট থেকে বলছি তো আমরা এই আপত্তির কমেন্ট করে বুঝতে পারছি যে উনি অনেকভাবে অনলাইনে অনেক প্রতারিত হয়েছেন এবং উনি ওনার ব্যক্তিগত বিষয়টা উনি কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাইছেন এ ধরনের আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন তাহলে আমরা পরবর্তীতে আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও করতে সক্ষম হবে ও বাধ্য থাকব তো আপনাদের জন্য আমরা এই বিষয়ে আরো স্পেশাল স্পেশাল ভিডিও দেবো এবং সকলে আমাদের সাথেই থাকবেন তো আপনাদের কাছে রিকোয়েস্ট রিকোয়েস্ট থাকবে যারা অনলাইন অনলাইন আসক্ত হয়ে গিয়েছেন সকলে ফিরে আসুন দেখেন আপনি আপনার ফ্যামিলির মধ্যে অনেক মূল্যবান আপনি আপনার ফ্যামিলির মধ্যে একজন ভরসা সবাই আপনি আপনার বাবার একটা মা বাবার একটা ভরসা আপনি আপনার ছোট ভাই বোনদের একটি ভরসা এবং আপনি অনেকের একজন রাহাদার আপনাকে দেখে অনেক কিছু শিখবে আপনার দাম আছে আপনি মানুষ আপনার অনেক দাম আছে এই কারণে মন রাখবেন এমন কোনো কাজ করবেন না যে কাজের কারণে নিজের দাম নিজ থেকেই কমে যায় আপনার অনেক দাম আছে ভাই আপনি বুঝতে চেষ্টা করেন আপনার অনেক দাম আছে আপনি যদি আজকে অনলাইন কেসেনি অনলাইন জুয়াতে আসক্ত হয়ে যান আপনাকে ফাট্টাও দেবেন আপনাকে মানুষ গালে দিবে আপনাকে গিন্ণা করবে এই কারণে ভাই অনলাইন কেসেনি থেকে ফিরে আসেন অনলাইন ক্যাশন থেকে বাঁচতে হবে আমাদের আমাদের বাঁচতে হবে সংগ্রাম করতে হবে অনলাইন ক্যাশন কেন আমরা ফিরতে পারবো না তো এই জন্য এতটুকু ছিল সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম